নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবারও একটা নতুন দমদার video নিয়ে। আজকে আমরা এমনই কিছু নিয়ে আলোচনা করব যেটা আজ পর্যন্ত আপনি কখনো শুনেননি। তো চলুন দেখে নিই কী সেই আলোচনা। video শেষ পর্যন্ত থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, না হলে বুঝতে পারবেন যে কী নিয়ে আলোচনা করছি। তো চলো video শুরু করা যাক আর দেরি না করে। তো বন্ধুরা, আজকের টপিক হলো আমাদের যে লোভী নারী চেনার সহজভাবে 5টি উপায়। তাহলে চলো সেই 5টি উপায় কি কি তা একবার দেখে নেওয়া যাক। লোভী প্রাকৃতির মেয়ে চেনার প্রথম ও সহজ উপায় হলো, লোভী প্রাকৃতির মেয়েগুলো সাধারণত মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবে, আর ওই মেয়েগুলো আপনাকে এমনভাবে কথার জালে জড়াবে যে আপনি বুঝতেও পারবেন না যে তার মধ্যে কতটা স্বার্থপরতা লুকিয়ে আছে। কথার জালে তারা আপনাকে এমনভাবে ভুলিয়ে দেবে যে আপনি বুঝতেই পারবেন না যে আপনার কাছ থেকে ওর যেটা প্রাপ্য সে প্রাপ্যটুকু আদায় করে নিয়েছে। আর এটি হলো লোভী প্রাকৃতির মেয়ে চেনার প্রথম উপায়। এবার দেখব লোভী মেয়ে চেনার দ্বিতীয় উপায়। লোভী প্রকৃতির মেয়েদের প্রচুর বন্ধু হয় এবং যে বন্ধুত্ব এদের ক্ষণস্থায়ী হয়, কারণ যেখান থেকে এরা কোনো লাভ না পায় সেই বন্ধুত্বর মর্যাদা রাখতেও তারা জানে না। কারণ এদের বন্ধুত্ব করতে যতক্ষণ লাগে আর বন্ধুত্ব থেকে শত্রুতা হতো সেই ততক্ষণই সময় লাগে। আর এখন বলবো লোভী প্রাকৃতির মেয়ে চেনার তৃতীয় উপায়। লোভী প্রাকৃতির মেয়েরা সাধারণত সাধারণ মেয়ের তুলনায় অনেক বেশি কথা বলে। যেখানে ওদের কথা বলার প্রয়োজন নেই, জেনে শুনেও তারা সেখানে অনেক বেশি কথা বলে। লোভী প্রাকৃতির মেয়ে চেনার 4 নাম্বার উপায়। লোভী প্রকৃতির মেয়েরা যেখানে ওদের লাভ থাকে এরা বেশি সেদিকেই যায়, কারণ এরা হচ্ছে সুযোগভোগী। এরা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে মানুষকে কাজে লাগায়, আর কাজ হয়ে গেলেই তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এটাই হলো লোভী মেয়ের 4 নাম্বার গুণ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। লোভী প্রাকৃতির মেয়ে চেনার 5 নম্বর উপায়। লোভী প্রাকৃতির মেয়েরা সাধারণত মানুষকে বেশি উত্তপ্ত করতে ভালোবাসে। এইসব মেয়েরা নিজেদের সাজসজ্জা দেখিয়ে মানুষকে উত্তপ্ত করে এবং মানুষকে বিভ্রান্ত করে। আশা করি ভিডিওটা